আপনারা যে চালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদশাভোগ সুগন্ধি আতপ চাল, দেখতে পাচ্ছেন আতপ চাল। এটা আমরা আজকে কিছুটা পাথরমুক্ত এটা করলাম, একেবারে পাথর কোনো ধরনের নাই, যেহেতু অনেকে পোলাও বিরিয়ানি এটা খায়, তাই পাথরের একটু ভয় থাকে। সো এই চালটা আপনারা মুফতি নেছার ভাইয়ের কাছ থেকেই পেয়ে যাবেন, যেহেতু এই চালটা কীটনাশক এবং রাসায়নিক সারমুক্তভাবে চাষাবাদ করা হয়েছে। সো ওনার কাছে আপনারা এই চালগুলো সুলভ মূল্যে এবং কি নিশ্চিন্তে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি নিরাপদ খাবার খাওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন। তো মুফতি নেছার ভাই ভালো একটা কাজ করে নিরাপদ খাদ্যের জন্য। সো ওনার কাছ থেকে এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, নিতে পারবেন।